আসসালামু আলাইকুম, Lima Cooking House সবাইকে স্বাগতম। শুধুমাত্র 2 কাপ আটা দিয়ে তৈরি করে নিতে পারেন মজার এই পিঠাটা। বিকেলের জন্য মাত্র 5 মিনিটে তৈরি করে নিতে পারেন এই নাস্তাটি। উপরে মচমচে ও ভিতরে নরম তুলতুলে এই পিঠাটা। এখানে একটা পাত্রে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, স্বাদ মতো লবণ, 1 চামচ ইস্ট, 1 চামচ বেকিং পাউডার, হাফ কাপ কুসুম গরম দুধ। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পর এখানে দিয়ে দিচ্ছি 2 কাপ আটা। আবারও সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার এই ডোটা একটু আঠালো হয়েছে, তো এখানে আমি নর্মাল পানি দিয়ে একটু পাতলা করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এটার ঘনত্বটা কীরকম হয়েছে। চুলায় ফ্রাই প্যান বসিয়ে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন একটার পর একটা পিঠাগুলো দিয়ে দিচ্ছি। পিঠাগুলো অনেক সুন্দরভাবে ফুলে উঠেছে। এখন এপাশ ওপাশ করে ভেজে নেব। আমি ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এরপর পরিবেশন করার পালা। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।